মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্ব
বন্ধুরা শুভ সকাল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে amaderSchool যাচ্ছি আমি, তো দুর্গা ঠাকুর বিসর্জন হবে, তো আমি এখন যাচ্ছি রাস্তায়, তো ক্লেন পাড়া করা যাচ্ছি, সাইকেলে করে যাচ্ছি। তো আমার যে ভাইগুলো ছিল আগেই চলে গেছে, তো কল করেছিলাম, দেখছি বলছি আমরা চলে এসেছি, তুই যে তুই আসিস না এখন? আমি বলি না আমি যাইনি এখনও। তো বলছি চলে আয়, বলছি এখনও বিসর্জন শুরু হয়।
তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি এখন পূজা মণ্ডপের কাজ। তো এখন দেখবো ঠাকুর বার করার কাজ চলছে। প্যান্ডেল থেকে ঠাকুর বার করে নিয়ে চলে এসেছে বিসর্জন দেওয়ার জন্যে। ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য নিয়ে চলে এসেছে বাঁধকে।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
সবাই ঠাকুর বিসর্জন করে এসে নাচা আরম্ভ করে দিয়েছে, নাচে কাদা ফুটান দিচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা আমি এইমাত্র বাড়ি ফিরলাম। তো এখন একটু আগে ঠাকুর বিসর্জন কমপ্লিট হলো, তো আমি এখন এইমাত্র একটু করে চান করে ভিডিওটা করছি আবার। তো আজকের মিনি ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাবো অবশ্যই। তো দেখা হচ্ছে এখন নেক্সট মিনি ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো টাটা, বাই বাই।